মানে সারা বাংলাদেশেই পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে এবং স্বাভাবিক হয়ে যাওয়ার কারণেই আমরা আমাদের যে সন্ধ্যা আইন যেটা আমাদের ছিল, সেইটাও আমরা আরো কিছু পরিবর্তন করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আগামী বুধবার হতে শনিবার পর্যন্ত সকাল 7টা হতে রাত 8টা পর্যন্ত সন্ধ্যা আইন কিংবা কারফিউ শিথিল থাকবে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব, সবাই যেন এই সন্ধ্যা আইনটি মেনে চলেন। তাদের নিজেদেরই স্বার্থে আমরা দেশ, আমাদের নিরাপত্তা বাহিনী যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থা ডিক্লেয়ার করতে পারবে, তাদের সাজেশন দিবে, ততই আমরা মনে হয় আমাদের দেশ মানে স্বাভাবিক অবস্থায় আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারবো। আর সকাল 7টা হতে রাত 8টা পর্যন্ত মানে এইটুক শিথিল থাকবে, আর বাকি সময় সন্ধ্যা আইন জারি থাকবে। তো আমাদের সময় সবাই আলোচনার প্রেক্ষিতে আমরা আরো কিছু সিদ্ধান্ত আমরা মানে আলোচনা হয়েছে, যেমন শিক্ষাক্ষেত্রে শিক্ষা মন্ত্রী মহোদয় এখানে আছেন, তিনি এখন সিদ্ধান্ত নেবেন কবে থেকে প্রাইমারি স্কুল খুলবেন, কবে থেকে মাধ্যমিক স্কুলগুলি খুলবেন, কবে কলেজ এবং ইউনিভার্সিটি পর্যায়ক্রমে তিনি খুলবেন, সেটার সিদ্ধান্ত উনি দিবেন। আমাদের আইসিটি প্রতিমন্ত্রী মানে কবে থেকে মানে ইন্টারনেট চালু করবেন, সেটার সিদ্ধান্ত তিনি তার টেকনিক্যাল অবস্থা অবজার্ভ করে এবং তার যে মানে যে অসুবিধাগুলি আছে সেগুলি শেষ করে কিভাবে কবে থেকে দিতে পারবেন, সেগুলো তিনি সঠিক সিদ্ধান্ত তিনি দিবেন। আমাদের তথ্য মন্ত্রী মহোদয় এখানে আছেন, তিনিও সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো আমাদের অপপ্রচার হচ্ছে, সব জায়গায় অপপ্রচার হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় যে সমস্ত অপপ্রচার হচ্ছে, সেই অপপ্রচারগুলো বন্ধ করার জন্য এগুলোকে যাতে সঠিক নিউজটা যেন সারা বাংলাদেশ তো বটেই, সারা বিশ্বে যেন প্রচারিত হয়, তার জন্য তিনি সে ব্যবস্থা নেবেন। সে আমাদের পররাষ্ট্রমন্ত্রী এখানে ছিলেন না, তার মানে আমাদের সিনিয়র সচিব এখানে ছিলেন, তিনিও বিভিন্ন রাষ্ট্রে কিভাবে আমাদের সঠিক নিউজটা যাতে যায়, এই আন্দোলন কারা করেছেন, কারা এই আন্দোলনকারীদের ব্যবহার করেছেন, সেটা তো মানে এখানে দীর্ঘ আলোচনা হয়েছে। আপনারা সবাই লক্ষ্য করেছেন যে ছাত্রদের আন্দোলন যারা শুরু করেন, তখন একটা আমাদের সবাই ধারণা করেছি যে ছাত্রদের আন্দোলন একটা অহিংস আন্দোলন, তারা আন্দোলন করবে তাদের দাবির জন্য, এবং আমরা তাদের দাবির প্রতি সবসময় সহানুভূতি আমাদের ছিল। আমরা 2018-তে এই দাবি উঠেছিল, তখনই আমরা স্পষ্ট করে বলে দিয়েছিলাম যে আমরা ওই যে কোটাটা, সেই কোটাটা আমরা তখনই কয়েক সেক্টরে বিলুপ্ত করে দিয়েছিলাম।
আমাদের সবাই তখন সানন্দে এই মানে আন্দোলনকারীরা ফিরে গিয়েছিলেন। মহামান্য হাইকোর্ট সংক্ষুব্ধ হয়ে কয়েকজন মুক্তিযোদ্ধা সন্তান এটার বিরুদ্ধে তারা রিট আবেদন করেছিলেন। হাইকোর্ট সেখানে একটা সিদ্ধান্ত দিয়েছিলেন। সেটা কিন্তু আমাদের মাননীয় আইনমন্ত্রী এখানে আছেন, আমাদের সরকারের তরফ থেকে আমরা কিন্তু তার বিরুদ্ধে একটা আমরা আপিল করে দিয়েছিলাম। এই আন্দোলনকারীরা যখন মানে আন্দোলন শুরু করার আগেই কিন্তু আমরা এটা করে দিয়েছি। আন্দোলনকারীরা যখন আবার আন্দোলন শুরু করলেন, তখন আমরা বললাম যে যেহেতু আমাদের বাংলাদেশের আদালত সম্পূর্ণ স্বাধীন, বিচার ব্যবস্থা সম্পূর্ণ স্বাধীন, কাজেই এটা আইনের মাধ্যমে এটা সমাধান হওয়া উচিত। আমরা আপিল করেছি এবং যারা সংক্ষুব্ধ হয়েছে তারাও অ্যাডেড পার্টি হিসাবে সেখানে হাইকোর্টে যেন তাদের বক্তব্য দেওয়া হয়। তারা সেই জায়গায় না যেয়ে তারা আন্দোলনেই রয়ে গেলেন। তা আমরা আমাদের মহামান্য বিচারপতি এই কোর্টটাকে, রায়টাকে মানে একটা সুন্দর রায় তার ফুল বেঞ্চে আলোচনার মাধ্যমে একটা সুন্দর একটা রায় দিয়েছেন এবং কোটা যারা চেয়েছিলেন, মানে কোটা আন্দোলনকারী, তার চেয়ে বেশি তাদেরকে দিয়ে দিয়েছেন। মানে আমাদের মুক্তিযোদ্ধার কোটা 5% এবং দুই নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধীদের জন্য এক এক করে 2%। একটা সুন্দর সাজেশন সবাই মেনে নিয়েছে, সবাই এদেশের মানুষ সবাই বলেছে একটা সুন্দর সাজেশন আসছে, সুন্দর একটা ইয়ে আসছে। আমরা আন্দোলনকারীরাও সবাই এটা মানে অ্যাকসেপ্ট করলেও আমরা দেখলাম যারা আন্দোলনকারীদেরকে ঢাল হিসাবে নিয়ে আসছিল, তারা এটা অ্যাকসেপ্ট করতে পারল না। তারা নানান অজুহাতে আন্দোলনকারীদেরকে প্রভাবান্বিত করে, তাদেরকে জোর করে অন্য ধরনের মানে আওয়াজ তখন তোলা শুরু করে। আমরা দেখলাম নানান ধরনের মানে দাবির পর দাবি, কোনো কারো অযৌক্তিক কিছু দাবি, শুধু দাবি নয়, আবারও তারা মানে সমাবেশ, মানে হিংসাত্মক কার্যকলাপে মানে ছাত্ররা বাদ দিয়ে ছাত্রদের নামে তখন সেকেন্ড লাইনে যারা ছিল তারা কিন্তু সামনে চলে আসলো। ছাত্ররা যখন আন্দোলন থেকে পিছিয়ে চলে আসতেছিল, ঠিক তখনই যারা নাকি ছাত্রদেরকে ইউজ করত, জামাত, সেই যে 2001-এর থেকে 2006, আপনাদের নিশ্চয়ই মনে আছে বাংলা ভাইয়ের উত্থানের কথা। বাংলা ভাই যেভাবে মানুষকে হত্যা করে দুই পা উপরে তুলে দিয়ে মানে লটকে রেখেছিল এবং তার মৃত্যু মানে না হওয়া পর্যন্ত এবং তাদের আত্মীয় স্বজনরা এনে তার যে এই অবস্থাটা দেখিয়েছিল, ঠিক সেই রকম ভাবে ঠিক সেই কায়দায় আমরা দেখলাম আমাদের তিন পুলিশ, দুই পুলিশ, এক পুলিশ সদস্য এবং এক রাজনৈতিক ব্যক্তিত্বকে তারা এইভাবে ঝুলিয়ে, প্রকাশ্যে ঝুলিয়ে তারা এই দৃশ্যটির অবতারণা করেছিলেন, আপনারা সবাই দেখেছেন। এই আন্দোলনে এই পর্যন্ত আমাদের কাছে যা আসছে, আমরা হাসপাতাল এবং আমাদের থানায় যে সমস্ত রেকর্ড আছে, সেই রেকর্ড অনুযায়ী 150 জনের আমরা সুনিশ্চিত। আমরা সবার জন্য দুঃখ প্রকাশ করছি। এই 150 জনের মধ্যে এখানে পুলিশ সদস্য রয়েছে, এখানে সাংবাদিকরা রয়েছে, এখানে আমাদের রাজনৈতিক কর্মীরা রয়েছে, সাধারণ পথচারী রয়েছে এবং কয়েকজন ছাত্রও রয়েছে। আমাদের তাদের জন্য, সবার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা সেই জন্য আজকে সারা দেশে আমরা শোক দিবস হিসাবে আমরা এই দিনটি পালন করেছি। তা আমরা মনে করি যারা প্রাণহানি ঘটেছে তাদের পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা মনে করছি যে ছাত্র ভাইরা যারা নাকি এই আন্দোলনের জন্য আসছিলেন, তাদের যেহেতু দাবি, সব দাবি আমরা মেনে নিয়েছি, তারা আবার তারা ফিরে যাবেন, তাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ফিরে যাবেন, এটাই আমরা আশা করি। সান্ধ্য আইন সব জেলা ম্যাজিস্ট্রেটরা আমরা বলে দিয়েছি, তাদের এলাকায় তাদের অবস্থা বুঝে তারা দিবে। এইটা শুধু ঢাকা মহানগর, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং নরসিংদীর জন্য এটা প্রযোজ্য। ঢাকা মহানগর, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং নরসিংদীর জন্য। এই ছিল আমাদের মানে আজকের আলোচনার বিষয়বস্তু। আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাদেরকে ইনফর্ম করছি। এই শুনুন, এই এটিএন, অনেকেই বলছেন আমরা গণগ্রেপ্তার করছি। কোনো গণগ্রেপ্তার আমরা করছি না। আমাদের যেভাবে এমন কোনো জেলা নাই যেখানে তারা এই মানে ধ্বংস না করলেও তারা মানে নানান ধরনের এই অবস্টাকল ক্রিয়েট করেছেন। আর ধ্বংসর জায়গাগুলো আপনারা সবাই দেখেছেন। আমাদের জাতীয় সম্পদ নষ্ট করেছে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছেন, আমাদের প্রাণহানি ঘটেছেন। দেখেন, আমরা যেগুলোর নাম বললাম, এগুলো এরা প্রাণহানি ঘটেছে। আমাদের তিন পুলিশ সদস্যকে তারা হত্যা করছে, আমাদের এক আনসার সদস্যকে হত্যা করেছে, আমাদের অন্ততপক্ষে 10 জন পুলিশ সদস্য এবং র‍্যাব সদস্য এখনো মৃত্যুর সঙ্গে তারা মানে পাল্লা নিয়ে বেঁচে আছেন। আমাদের আপনারা দেখেছেন, দুই সাংবাদিকের পরে এক নারী সাংবাদিককে কিভাবে নাজেহাল করেছেন। এই বর্বরতার বোধহয় আর কোনো উদাহরণ কোনো দেশে এরকম দেখাতে পারবে না, একজন নারী সাংবাদিককে কিভাবে তারা হেনস্থা করেছেন। আমরা সব কিছুরই নিন্দা জানাই এবং আমরা যারা মানে হত হয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আর আমরা কোনো নিরপরাধ ব্যক্তিকে গ্রেপ্তার করছি না। আমাদের তথ্য মতে গোয়েন্দা তথ্য এবং আমাদের ভিডিও ফুটেজ এবং আমাদের সাক্ষী শপথ নিয়ে যাদের আমরা শনাক্ত করতে পেরেছি তাদেরকে অ্যারেস্ট করছি। ভুলক্রমে যদি কেউ আবার মানে নিয়ে আসে, আমাদের থানায় অফিসাররা তাদের চেক করে যাদের মানে যাদের মনে করে যে নিরপরাধ তিনি, তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। কাজেই আমরা গণগ্রেপ্তার হচ্ছে না। হ্যাঁ, গ্রেপ্তার আমরা করেছি, কারণ এই যে ধ্বংসর কাণ্ড আপনার যাত্রাবাড়িতে দেখেছেন, আমরা 4 দিন পর্যন্ত যাত্রাবাড়িতে আমাদের নিরাপত্তা বাহিনী একবার গিয়েছে, আবার চলে আসছে, একবার গিয়েছে, আবার চলে আসছে। কারণ সেখানেই পুলিশ হত্যা করেছে, সেখানে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রেখেছে, সেখানে পুলিশের কোনো লোকরে মানে থাকলে মাইকে অ্যানাউন্স করেছে যে পুলিশ সদস্য যে বাসা থাকে সেই বাসা পুড়িয়ে দেওয়া হবে, এই ধরনের অ্যানাউন্সমেন্ট হয়েছে। আপনারা এও শুনেছেন, এক পুলিশ সদস্যকে ধরিয়ে দিলে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আবার ছাত্রলীগের মানে কোনো নেতা কর্মীকে ধরিয়ে দিতে পারলে তাকে 5,000 টাকা দেওয়া হবে। এইগুলো তো কোনো ছাত্রদের কর্মকাণ্ড নয়, এটা তো একটা ছাত্র আন্দোলনের কর্মকাণ্ড নয়। এর পিছনে যারা ছিলেন, তারাই তাদেরই একদম সংঘবদ্ধভাবে তারা কল্পনা, মানে একটা রিহার্সাল দিয়ে একটা প্ল্যান করে আমাদের রাষ্ট্রকে মানে অচল রাষ্ট্র বানানোর জন্য এই যে পরিকল্পনাটা ছিল। কাজেই এরা যারা এই কর্মকাণ্ড করেছেন সবাই এরা রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড করেছেন। তাদের এগেনস্টে যে ধরনের আইন অনুযায়ী ব্যবস্থা, সেই ব্যবস্থা অবশ্যই হবে। অবশ্যই আমরা কোনো মানে নিরপরাধ ব্যক্তিকে আমরা অন্তরীণ করব না এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না নিরপরাধ ব্যক্তি। ধন্যবাদ আপনাদেরকে।
মাননীয় মন্ত্রী, এই যে আপনাদের মিছিলে 150 জনের বেশি নিহত হয়েছে, তো এখানে অভিযোগ করা হচ্ছে ত্রাণ, আমার নাম আবুল কালাম আজাদ, আমি বিবিসি বাংলা থেকে। এখানে অভিযোগ উঠেছে ত্রাণ ভিত্তিক গুলি ব্যবহারের এবং অনেকে হাসপাতালে যারা আছেন সেখানেও সেই গুলির আঘাতে এখনো আক্রান্ত আছে। তো এই ধরনের গুলির ব্যবহার এবং কত গুলি আপনারা ব্যবহার করতে হয়েছে এই আন্দোলন দমন করতে, আর এই ধরনের গুলি কেন ব্যবহার করতে হচ্ছে?
আপনি একজন সাংবাদিক না? আপনি দেখেছেন ধ্বংসলীলাটা? আপনি দেখছেন সেতু ভবনে কিভাবে ধ্বংস? আপনি কিভাবে দেখেন নাই নরসিংদীতে মানে কিভাবে কারাগার ভেঙে লুটপাট? আপনি দেখেন নাই কিভাবে যাত্রাবাড়ির আমাদের পুলিশ সদস্যকে লটকিয়ে রেখেছে? আমাদের পুলিশ বাহিনীরও কর্তব্য তার জীবন বাঁচানো, জীবন বাঁচানো। দুই সাংবাদিককে মেরে ফেলছে, আপনি দেখেননি? এইটা পুলিশ বাহিনীরও কর্তব্য, তার উপরে সিআরপিসি এবং অন্যান্য আইনে যেটা দেওয়া আছে তার জীবন রক্ষা করার দায়িত্ব পুলিশ বাহিনী। কাজেই পুলিশ বাহিনী প্রথম যা যা করার অতি ধৈর্যের সঙ্গে তারা প্রথম বলছে, ধাক্কিয়েছে, সরে যেতে বলছে, যায়নি। আপনারা তারপরে দেখছেন টিয়ার গ্যাস ছাড়ছে, যায়নি। জল কামানের গাড়ি পুড়িয়ে দিয়েছে, যেখানে আগুন ধরেছে ফায়ার সার্ভিসের গাড়ি যেতে চেয়েছে, ফায়ার সার্ভিসের গাড়ি পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ, উত্তরায় মানে কি যে বিভৎস। আপনার ওই যে জাহাঙ্গীরের, আমাদের জনপ্রিয় মেয়র, এক্স মেয়র জাহাঙ্গীরের মানে এক স্টাফকে কিভাবে লাশকে ঝুলিয়ে রাখছে, ওখানে আমাদের পুলিশ বাহিনী যেও যেতে পারে না, পুলিশ বাহিনী ফেরত আসছে। তারপরে আমরা বিজিবি পাঠিয়েছি, বিজিবিও যেতে পারে নাই এই যে আমাদের এই ভিডিপি ভবনে। তখন কি আমরা আমাদের বাধ্য হয়ে আইন শৃঙ্খলা, হ্যাঁ, আমাদের হেলিকপ্টার ইউজ করতে হয়েছে। আমরা হেলিকপ্টার ইউজ করে আমরা ক্যানাডিয়ান ইউনিভার্সিটি থেকে আমাদের পুলিশ সদস্যকে হেলিকপ্টারের মাধ্যমে নিয়ে আসতে হয়েছে। আমাদের।